কিভাবে বুঝবেন যে আগের সিস্টেমে চলে যাচ্ছে? ঠিক এভাবেই বুঝবেন, দেখবেন যে যাদের বিচার করার কথা তাদেরকে নিয়ে কোনো কথা হবে না, কিন্তু অহেতুক বেকায়দা মানুষকে গ্রেফতার করবে। ঠিক বর্তমান পরিস্থিতিতে নুসরাত ফারিয়াকে ওই কোত্থেকে জানি গ্রেফতার করলো, এয়ারপোর্ট থেকে গ্রেফতার করেছে। আসলে নুসরাত ফারিয়াকে কি গ্রেফতার করা ইম্পর্টেন্ট ছিল, নাকি এটাও একটা ইস্যু? একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ কিন্তু সবচেয়ে বেশি ইস্যু পছন্দ করে। যখন যে ইস্যু পায় তখন ওই ইস্যু নিয়ে ঝাঁপিয়ে পড়ে এই দেশের মানুষ। তো বর্তমান ব্যবস্থা যে আগের সিস্টেমে ফিরে যাচ্ছে তার অন্যতম মাধ্যম বুঝে নেবেন যে মিডিয়াগুলো যখন তথাকথিত ইস্যু নিয়ে প্রচন্ড হারে কি পোস্ট প্রসব করে, যখন দেখবেন যে এই খয়রাতি মিডিয়াগুলা বিভিন্ন অশ্লীল গাভী নেত্রীদেরকে নিয়ে প্রচন্ড পরিমাণে নিউজ প্রসব করবে, তখন বুঝে যাবেন যে সিস্টেম আগের জায়গায় পৌঁছে যাচ্ছে। চঞ্চল চৌধুরীর মতো ডাকাত এখনো ওপেনলি ঘুরতেছে, কিন্তু নুসরাত ফারিয়াকে কি করতেছে, এয়ারপোর্ট থেকে গ্রেফতার করতেছে। নুসরাত ফারিয়া যে দোষে দোষী, আমাদের সরওয়ার ফারুকীর ওয়াইফও কিন্তু সেই দোষে দোষী। কিন্তু নুসরাত ফারিয়াকে গ্রেফতার করেছে সরওয়ার ফারুকীর ওয়াইফ মানে তথাকথিত তিশার নামে কোনো কি হয় নাই, মামলাই হয় নাই। তো বর্তমানে দেশের পরিস্থিতি আগের সিস্টেমে পৌঁছে যাওয়ার এই ধরনের ইস্যু তৈরি করে করে অন্যতম মাধ্যম। আপনি দেখেন তারা বলেছে যে কি খুব দ্রুত গতিতে শেখ হাসিনা সহ যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিচার হবে। এখন অবধি কি বিচার শুরু হয়েছে? আপনি বলবেন যে না, হয় না। তো আপনি কিভাবে বলতে পারেন যে দেশ আগের সিস্টেমে পৌঁছে যাচ্ছে না? নুসরাত ফারিয়াকে যদি গ্রেপ্তার নাও করতো তাও তো কোনো সমস্যা ছিল না। আবার আপনি এটা দেখেন খয়রাতি মিডিয়াগুলো নুসরাত ফারিয়ার এটা এবং তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে তারা কিন্তু প্রচন্ড পরিমাণে এটা নিয়ে পোস্টাইতেছে। এগুলো তো বাজান ইস্যু ইস্যু তৈরি করে অরিজিনাল কাজ থেকে আমাদেরকে বিমুখ করে রাখাই হচ্ছে যে এই দেশের সরকারগুলার কাজ হয়। এখন আবার একটা পক্ষ আছে প্রচন্ড পরিমাণে ইউনূসের পা চাটে, তারা পা চাটতে চাটতে বলতে চাচ্ছে যে নির্বাচনের এখনো কোনো কি ওই ধরনের সিস্টেম তৈরি হয় না। তো এই সরকারের উপরে আপনারা কিভাবে বিশ্বাস করেন যে এই সরকার কি করবে, সংস্কারও করবে, আবার নির্বাচনের সুষ্ঠু মন মানসিকতা তৈরি করবে? যেগুলো মেন ছিল এগুলাকেই তো মনে করেন যে এয়ারপোর্ট দিয়ে পার করে দিছে। তো নুসরাত ফারিয়ার মতো একটা গাভী নেত্রী চলে গেলে আর কি হইতো? তো নুসরাত ফারিয়াকে মনে করেন যে কি গ্রেপ্তার করার মধ্য দিয়ে একটা ইস্যু তৈরি হয়েছে এবং খয়রাতি মিডিয়াগুলো সেই ইস্যু এটা প্রচন্ড পরিমাণে প্রচার করতেছে। এই ক্ষেত্রেই আপনি ধরে নিতে পারেন যে কি বর্তমান ব্যবস্থা আগের সিস্টেমে পৌঁছে যাচ্ছে, এত কোনো সন্দেহ নাই। কেন এ দেশের আবাল দোচা বাঙালি হচ্ছে যে ইস্যু পাগল, ইস্যু পাইলেই এ দেশের আবাল দোচা বাঙালি বাস্তবতা ভুলতে বসে। তো কাজেই যারা মুখস্থ নিয়ে একদম ফ্রিলি ভাবে ডক্টর ইউনূসকে সাপোর্ট দিচ্ছেন তারা যে গোয়া মারা খাবেন এতে করে কোনো সন্দেহ নাই। আর গোয়া মারা আপনারা খাবেন, আপনারা নাকি বলে সবচেয়ে বেশি জানতা মানুষ, তাহলে আপনারা গোয়া মারা খাইলেও কোনো সমস্যা নাই।
তো একটা কথা মনে রাখবেন, বর্তমান আগের সিস্টেমে পৌঁছে যাচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি। আর আগের সিস্টেমে পৌঁছে যাওয়া মানেই হচ্ছে যে ডাল মে কুছ কালা হে।